আসসালামু আলাইকুম, আমি ফারজানা বলছি, FARJANA and PARVEZ vlogs থেকে। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার দুটি ভুলের কারণে আমার চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে এসেছে এবং এটা 3 মাস পর্যন্ত স্থায়ী থাকবে। এবং এই ভুলটা যদি আমি বুঝতে না পারতাম তাহলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকও চলে আসতে পারতো। আজকে এই ব্লগে আপনাদের সাথে এটাই শেয়ার করব। আমার মতো যারা ইউটিউবে নতুন আছেন এবং যারা আসার প্ল্যান করছেন ইউটিউবে, তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই আপনারা আমার মতো এই ভুলগুলো করবেন না। যদি আপনারা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বিন্দুমাত্র বেসিক কোনো ধারণা না নিয়ে ইউটিউবে একটা চ্যানেল খুলে বসেন এবং অনেক পরিশ্রম দিয়ে, অনেক স্বপ্ন মনে নিয়ে, আশা আকাঙ্ক্ষা মনে নিয়ে যদি একটা চ্যানেল ওপেন করেন এবং সেটাতে পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে, অনেক ধৈর্য লাগে। এত কষ্ট, ধৈর্য এবং পরিশ্রম দিয়ে যখন ভিডিওটা তৈরি করবেন, তখন যদি সেখানে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং বা স্ট্রাইক চলে আসে, তাহলে আপনার সেই সব পরিশ্রম কিন্তু একদম জ্বলে যাবে এবং সেই কষ্টটা সহ্য করার মতো হবে না। তাই আমি অবশ্যই যারা আমার মতো নতুন আছেন, আমি যে ভুলটা করে ফেলেছি সেই ভুলটা দয়া করে আপনারা কেউ করবেন না। তাই ইউটিউবে আসার আগে যারা আসতে এসে পড়েছেন নতুন, তারা অবশ্যই কমিউনিটি গাইডলাইনগুলো অবশ্যই আপনারা বারবার রিসার্চ করে নেবেন বা গাইডলাইনগুলো বারবার ফলো করবেন, বারবার পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন যে কি লেখা আছে সেটাতে। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই এই কমিউনিটি গাইডলাইন রুলসগুলো অবশ্যই একটা বেসিক ধারণা নিয়ে তারপর একটা চ্যানেল ওপেন করবেন, যাতে আপনার পরিশ্রমটা অন্তত পক্ষে বিফলে না যায়। আপনার এত কষ্ট করে, এত ধৈর্য নিয়ে, এত পরিশ্রম করে ভিডিও তৈরি করাটা সেটা নষ্ট না তো এখন বলি আমার কোন দুটো ভুলের কারণে আমার চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে এসেছে এবং এটা যদি আমি বুঝতে না পারতাম তাহলে গাইডলাইন স্ট্রাইকও চলে আসতে পারতো।
হয়।
আর যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক একবার চলে আসে তাহলে চ্যানেলটা কিন্তু এমনিতেই ডাউন হয়ে যাবে এবং 3 মাসের মধ্যে যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পরপর একবারের পরে দুইবার এবং তিনবার, টোটাল তিনবার যদি 3 মাসের মধ্যে এসে পড়ে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, তাহলে আপনার চ্যানেলটা ব্যান হয়ে যাবে, একদম বন্ধ হয়ে যাবে, আপনার চ্যানেলটা ইউটিউব ডিলিট করে দিবে। তো এই ভুলটা করবেন না। আমার ভুলটা ছিল যখন আমি প্রথমে ইউটিউব চ্যানেলটা ওপেন করি, 2-3টা ভিডিও তখন আপলোড করেছিলাম। তো 2-3টা ভিডিও আপলোড করার পরে চিন্তা করেছি একটা শর্টস আপলোড দিব। তো সেই শর্টস আপলোড দেওয়ার জন্য বলেছিলাম যে যখন বাজারে যাবে তখন কোনো একটা ভিডিও ফুটেজ তুমি করে নিয়ে এসো, তো সেটাকে আমি শর্টস হিসেবে আপলোড দিব।
আমার হাজব্যান্ড
তো একদিন যখন সে বাজারে গিয়েছিল তখন গরুর মাংস কিনতে আসলে গিয়েছিল, তখন দেখতে পেল একটা গরু মাত্র জবাই করা হয়েছিল এবং গরুটা চামড়া ছিলে ফেলা হচ্ছে, মাথা কাটা হচ্ছে। তাই সে চিন্তা করলো যেহেতু শর্টস আমি ছাড়তে চাই, তো এখান থেকে একটু ভিডিও ফুটেজ আমি নিয়ে নিই। তা আমার হাজবেন্ড সেই গরু কাটার ভিডিও ফুটেজটা নিয়েছিল। তো আমিও দেখেছি, বাসায় নিয়ে এসেছি। আমি কই ঠিক আছে ভালোই, অনেক সময় তো কোরবানির সময় তো অনেকে এরকম গরু কাটার বা গরু জবাইয়ের এই ভিডিওগুলো তো দেয়, আমরা দেখি। তো আমি মনে করেছি তো এটাতে আর এমন কি হবে। তো আমি এটাকে সুন্দরভাবে একটু এডিট করে 20 সেকেন্ড ছিল, হ্যাঁ 20 সেকেন্ডের একটা শর্টস বানিয়ে নিয়েছিলাম। তো এটা আপলোড দিয়েছি। তখন আমি তো আর বুঝতে পারিনি এটা যে আপলোড দেওয়ার সাথে সাথে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের ওয়ার্নিং চলে এসেছে এবং এটা অলরেডি রিমুভ হয়ে গেছে। এটা হলো আমার এক নম্বর ভুল, যেটা আমি YouTube community guideline না বুঝে এই ভিডিওটা আপলোড দিয়েছি। এটা আমার প্রথম ভুল ছিল। ইউটিউব কমিউনিটি গাইডলাইনটা আমি ফলো না করে, রুলসগুলো আমি না পড়ে না বুঝে আমি ভিডিওটা আপলোড দিয়েছি। আমার দ্বিতীয় ভুল যেটা আমি করতে যেও আমি করিনি, আমি দ্বিতীয় ভুল যেটা আমি করতে গিয়েও আমি বেঁচে গেছি, সেই দ্বিতীয় ভুলটা শুনেন। আমি যখন আপলোড দিয়েছিলাম ভিডিওটা, অনেকে আছে ভিডিওটা আপলোড দেওয়ার পরে আর চেক করে না, যে আপলোড দিয়ে দিয়েছি এখন তো আপলোড হয়ে গেছে, পরে এটা চেক করে নেব। তো আমি কি মনে করে চিন্তা করেছি ঠিক আছে দেখি একটু চেক করে নিয়ে আপলোড হয়েছে কিনা। তো আমি চেক করতে গিয়ে দেখি ভিডিওটা কোথাও খুঁজে পাচ্ছি না। তো আমার মাথায় তো কিছুই আসছে না, কি ব্যাপার, ভিডিও তো এখন আপলোড দিলাম, ভিডিওটা কোথায় গেল, নাকি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না কেন ভিডিওটা, নাকি আপলোডই হয়নি। তারপর আবার চিন্তা করলাম কেমন হয় আপলোডটা হয়নি, আমার কোনো একটা সেটিংসে ভুল ছিল, আবার আপলোড করি। তো এখন যদি আমি সেই ভিডিওটা আবার আপলোড দিতাম তাহলে আমার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতো, ওই তখন আর ওয়ার্নিং আসতো না, একটা স্ট্রাইক কিন্তু এসে পড়তো। কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং একবার দেয়, তারপর সেই ভুলটা যদি 3 মাসের মধ্যে আবার আমি করি তাহলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে, একটা স্ট্রাইক চলে আসবে। তো আমি এই তখন আবার চিন্তা করছিলাম যে আমি আপলোড দিয়ে দেবো, যে ভিডিওটা ঠিক মতো আপলোড হয়নি তাই বোধহয় ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না। তো আমি চিন্তা করেছি আবার আপলোড দিব, কিন্তু তখন জিমেইলে যে নোটিফিকেশনগুলা মোবাইলে আসে, স্ক্রিনে আসে, সেটা কিন্তু কিছু অংশ দেখা যায় নোটিফিকেশন আসলে। তো হঠাৎ জিমেইলের নোটিফিকেশনটা যখন আসলো তখন দেখলাম যে ইউটিউব কমিউনিটি গাইডলাইন এই সেন্টেন্সটুকু আমি দেখতে পেলাম। তো হঠাৎ কি মনে হয় কি ব্যাপার, এটা আবার কি ধরনের মেইল, ইউটিউব কমিউনিটি গাইডলাইন। তো সেই কিউরিওসিটিতে সেই মেলটা চেক করতে গিয়েই তখন আমি মূল কারণটা বুঝতে পারলাম যে আমার এই ভিডিওটা ইউটিউব একদম রিমুভ করে দিয়েছে, ইউটিউবের কাছ থেকে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে এসেছে এবং এটা 3 মাস থাকবে এবং ইউটিউব আমাকে মেল করে বলে দিয়েছে যে এরকম ভুল যদি আমি আবার দ্বিতীয়বার করি, এরকম ভিডিও যদি আবার দ্বিতীয়বার আমি আপলোড দিই তাহলে কমিউনিটি স্ট্রাইক চলে আসবে, গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। আমি যদি এখন সেই ইমেলটা চেক না করতাম তাহলে আমি আবার সেই ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করতাম যে আপলোড হয় কিনা, তখন আবার ভিডিওটা রিমুভ হয়ে যেত এবং আমার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতো। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমি যেটা বলবো যে চ্যানেল খোলার আগে তো অবশ্যই ইউটিউব গাইডলাইনের রুলসগুলো তো অবশ্যই ভালোভাবে একটু রিসার্চ করে নেবেন, রুলসগুলোতে কি বলা আছে ভালোভাবে বুঝে নেবেন, ইংরেজিতে হলে সেটা বাংলায় ট্রান্সলেট করে নেবেন। এবং অবশ্যই আপনি যে জিমেল দিয়ে আপনার চ্যানেলটি খুলবেন সেই জিমেলটি অবশ্যই চেক করবেন ইউটিউব থেকে কোনো প্রকার মেল টেল কিছু আসে কিনা। তাই অবশ্যই আপনি প্রতিদিন একবার বা দুইবার মেল চেক করবেন, কারণ আপনার যে কোনো ভুলের ওয়ার্নিং হিসেবে তারা অবশ্যই একটা মেল পাঠাবে আপনাকে সতর্ক করার জন্য। তাই সেই মেলটা যদি আপনি চেক করেন তাহলে আপনি সতর্ক হয়ে যাবেন, আপনার সেই ভুলগুলো আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, আমার এই ভুল দুটা ছিল, যেই দুটা মারাত্মক ভুলের কারণে আমার কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে এসেছে, কিন্তু স্ট্রাইক থেকে আমি বেঁচে গেছি, যেটা আমি মনে করবো আমার এটা ভাগ্য, আমার সচেতনতা না, আমার ভাগ্যের কারণে আমি আসলে এটা বেঁচে গিয়েছি যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা আসেনি। তো আপনারা অবশ্যই যারা নতুন আছেন এবং নতুন চ্যানেল খুলে ফেলেছেন এবং নতুন আসতে চাচ্ছেন ইউটিউবে, তারা অবশ্যই ইউটিউব কমিউনিটি গাইডলাইনের রুলসগুলো অবশ্যই ভালোভাবে ফলো করবেন, জানবেন, বুঝবেন এবং অবশ্যই আপনার মেলগুলো চেক করবেন, ইউটিউব কি আপডেট দেয় সেটা খেয়াল রাখবেন। তাহলে আমি মনে করি যে মোটামুটিভাবে আপনারা ভিডিও যেরকম আপলোড দেন না কেন সেটা এক না এক সময় গ্রো করবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। যদি আমার ব্লগের
কোনো অংশ এবং কথা
আপনাদের জীবনে উপকার হয়ে থাকে এবং কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে এবং একটা মূল্যবান কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।